থেকে টানবো। এতগুলো জামা নিয়ে এসেছি, একটা এখনো ট্রাই করিনি। আফটারনুন। তো আবারও চলে এসেছি নতুন আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তো এখন আমরা দুপুরবেলায় যাচ্ছি reels shhot করার জন্য। তো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এপারে রয়েছে ব্যাগ, আর এপারে কিন্তু সব জামা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এপারে রয়েছে ঘড়ি, আর এপারে রয়েছে চশমা।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি বাগানে। আর দেখতে পাচ্ছ বাড়ি থেকে মানে বাগানে আসতে এতটাই গরম লাগছে যে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি। তো চলো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সুন্দর একটা লোকেশান পেয়ে গেছি, আর এখন সেইখানে যাচ্ছি। বাপরে বাপ, আজকে যে এতটাই গরম পড়বে যে ভাবতে পারিনি। আর আমরা এসেছি কিন্তু মোটামুটি এখন বাজে কিন্তু প্রায় 2টো থেকে 2:30, আর 2:30টার দিকে যে এতটাই গরম লাগছে আমাদের। তো চলো আর কোথায় আমরা শ্যুট করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একদম সুন্দর একটা বাগানে, সেখানে কিন্তু রয়েছে অনেক বড় বড় গাছ, আর সেখানে কিন্তু ছাওয়াও আছে, আর সেখানে কিন্তু খুব সুন্দর আজকে ভিডিও হবে। তো চলো, আর যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা অবশ্যই ফলো করে নিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো গাইস ফাইনালি চলে এসেছি সুন্দর একটা লোকেশানে, আর এইখানে কিন্তু reels shhot করব। তো ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি, আর ফার্স্ট কিন্তু আমি reels shhot করব, যেহেতু আমাকে ক্যামেরা ধরতে হবে, মানে দিদির করে দিতে হবে। তো ফার্স্ট আর যারা যারা রিলস আমার দেখতে চাও তারা অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করবা। আর ফার্স্ট যে আমি গানটাতে শ্যুট করব, ফার্স্ট ট্রেন্ডিং শ্যুট ফার্স্ট আমি করব, তারপরে দেখা হবে। আর যতগুলো আমরা reels shhot করব সব কিন্তু আমি এই ব্লগেই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্টটাকে শ্যুট করে নিই। এতগুলো জামা নিয়ে এসেছি, একটা এখনো ট্রাই করিনি। প্রায় 2-3টে reels করা হয়ে গেছে, তারপর মনে হচ্ছে যে ব্যাগে জামা নিয়ে এসেছি।
খতম।
বাড়ি থেকে একদম ঘাড়ে নিয়ে এসেছি ব্যাগ, তো reels shhot করছি তাও ব্যাগ নিয়ে। আর এখন এতটা গরম লাগছে, আর এখন বাজে কিন্তু 3টে, মানে জাস্ট অসাধারণ কিন্তু পেছের ভিউ, মানে এত সুন্দর লাগছে। তো এই বাগানটাতে এত সুন্দর কিন্তু reels shhot হয়, মানে আমি আগে জানলে মানে এইখানেই কিন্তু শ্যুট করতে আসতাম। আমি ভাবি শ্যুট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। Ready ready.
এটা হবে লাস্ট শুট। শেষ।
কাটলি নাই।
করতে পারছি, চল। ফাইনালি কিন্তু আমাদের রিল শ্যুট করা কমপ্লিট। তো চলো এখন যাব বাড়ি, আর বাড়ি গিয়ে করতে হবে এখন স্নান, কারণ মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো পুরোটা ঘেমে স্নান হয়ে গেছে। আর এখনও কিন্তু রোদের যা তাপ, মানে কি বলবো, ভিডিও শ্যুট করতে এতটা অসুবিধা হচ্ছে। তো যেহেতু আমরা বাগানে এসেছি কিন্তু অতটা কিন্তু রোদ লাগেনি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে।